পায় নাই, ওয়াইফাই নাই মোর। ওয়াইফাই নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হাই বান্ধবীরা,
সবাই দ্রুত লাইভে জয়েন হন।
এ হবে লাগায় ফেলে মানুষ ফিরে যায় খান। কথা কহ।
কাই না আসে লাইভত, একটা মানুষও নাই।
ওই শালা কাটতে।
হেড মোর ওয়াইফাই পায় না।
খাবো বাদা, খাই নিছে, খাবো নাকি? খাই নিছে না মুই খাবো। হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
কমেন্ট করুন কে আসছেন।
কি আর
ভাইয়া ফির না,
একটা সাধু না, কি অবস্থা?
এই যে কারা কারা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর ইউটিউবের বিষয়ে কিছু জানার থাকলে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
পাসওয়ার্ড দেখতে কত কত আছে।
কে এটা? খাদিম ইন্ডিয়া, ধন্যবাদ তোমাকে ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখার জন্য।
পাসওয়ার্ড
কোনো এক আট নয় দুটো শূন্য।
কে কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেন।
ইয়ে মোবাইল ঠিক কর দুইটা বাড়ি পাসওয়ার্ড না।
আচ্ছা
এটা
ইয়ে মোবাইল ঠিক কর দুইটা বাড়ি পাসওয়ার্ড না।
আচ্ছা।
এটা কার মোবাইল?
হ্যালো ভাই, কে কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেন। আসলে আমার একটু নেটের কারণে লাইভটা বন্ধ হয়ে গেছে। ভাই ভাই কে কে আছেন একটু জানিয়ে দেন। নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা।
আরে গুড।
ভাই কিছু বলেন কেউ। খাদিম ভাই শুধু একটা কমেন্ট করছে। খাদিম ভাই
কি
কোথা থেকে দেখছেন আপনি? ভাই আমার কথা কি সবাই শুনতে পারছেন?
ও ভাই, এক টাকার কথা বল। মোবাইল।
কে আছে? রাব্বি ভাই, হাই হাই ভাই, কি অবস্থা, কেমন আছেন? রাব্বি ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই কোথা থেকে দেখছেন রাব্বি ভাই একটু প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আর খাদিম ভাই আপনি কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার পরিবারে সবাই ভালো আছে? মানিকগঞ্জ জেলা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ মানিকগঞ্জ জেলা থেকে দেখার জন্য।
এই তো ভাই।
রাব্বি ভাই এখন কি করতেছেন আপনি? লেখাপড়া করতেছেন নাকি অন্য কিছু, একটু জানিয়ে দেন। আর ভাই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, লাইক করে দেন। লাইক তো কেউ করে দিতেছে না ভাই।
ভাই রাব্বি ভাই চলে গেছেন নাকি?
আমার কমেন্ট
খাদিম ভাই বলছে ভাই নিয়মিত ভিডিও পাচ্ছি না কেন? ভাই একটু সমস্যার কারণে হইতেছে না, দোয়া করবেন ভাই। এখন একটু সমস্যা তো এই কারণে আর কি হইতেছে না। সামনে ভালো ভালো ভিডিও পাবেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সামনে ভিডিও পাবেন ভালো ভালো। ভাই তাড়াতাড়ি লাইভে জয়েন করেন, কে কে কোথা থেকে বলছেন একটু জানাবেন ভাই। ভাই আসলে আমি লাইভ করি না কোনোদিন, আজ দুই তিন তিনটা মনে লাইভ করলাম চ্যানেলে। আর ভাই আমার সাউন্ড কি সবাই শুনতে পারছেন? যদি শুনতে পারছেন তাহলে জানিয়ে দেবেন।
ভাইয়া
ভাই কে কে কোথা থেকে দেখছেন ভাই একটু জানিয়ে দেবেন।
আমি লাইভ দেখ
মকসুদুল ভাই, মকসুদুল ইসলাম কমেন্ট করছে, হাই ভাই কেমন আছেন? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আর কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
লাইভ
মকসুদুল ভাই কোথা থেকে দেখছেন
যা মেসেজ করতে হচ্ছে।
একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ খালাস।
একটা মেসেজ দিতে হবে যদি হয়তো মেসেজ।
মকসুদুল ভাই কোথা থেকে দেখছেন? লাইভে কমেন্ট করেন। আর ভাই আপনি কি বিয়ে করছেন নাকি না অবিবাহিত, তাও জানিয়ে দেবেন।
এরকম ভালো না আমার লাইফ পাঠায় বলিয়া
মকসুদুল ভাই, মকসুদুল ভাই লাইভে নতুন হয়ে থাকলে একটু কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। ভাই সিঙ্গেল ভাই, ধন্যবাদ ভাই, আমিও সিঙ্গেল, আপনিও সিঙ্গেল। মকসুদুল
বাবা কোথা থেকে লাইভ করছিস?
ভাই সিঙ্গেল থাকাই ভালো ভাই, সিঙ্গেল থাকলে অত প্যারা নাই। মকসুদুল ভাই আপনি কোথা থেকে দেখছেন এখনো জানালেন না।
ভাই যেসব বরিশাল নাই।
লাইভ তাহলে দড়ি দিয়ে লাগবে
ভাই মকসুদুল ভাই কমেন্ট করছে, ভাই কোথা থেকে লাইভ করছেন? ভাই আমি এখন আসি কলেজের মধ্যে। এই যে দেখেন, এই যে আমার ফ্রেন্ডরা সবাই এখানে আছে। এই যে আমার ফ্রেন্ড একটা আরো আছে, এবং আরো অনেকে আসে নাই আজকে, হয়তো বা আসবে কিছুক্ষণ পর। আর ভাই এখন তো ক্লাস নাই, সকালে আসছি এই জন্য লাইভটা করতেছি। ভাই আপনি কি পড়াশোনা করতেছেন নাকি বেকার, না কাজ কাম করতেছেন, না ব্যবসা বাণিজ্য করতেছেন,
ও ক্লাস বানানো মানে ভুল হয়েছে।
কি অবস্থায় আছেন? ভাই আমি এখন আলিম প্রথম বর্ষে পড়তেছি।
তেরো ভাই লবণ দিয়েছেন দাদা
মকসুদুল ভাই আপনি কোন ক্লাসে পড়তেছেন? জানে না তো,
কাম করবে দিবে
রে খালি গার্ড দিবে যে আমার এনে হোশ পাওয়ার না।
কত বড় খারাপ
ভাই কে কে আছেন লাইভে? ভাই
খাবো
মকসুদুল ভাই
ওই এই পকেট ভালো আছে,
কিছু বলতেছেন না?
এই পকেটে দেখে কত দিলে।
আর খাদিম ভাই মনে হয় লাইভ থেকে বের হয়ে গেছেন।
মকসুদুল ভাই, আসলে আমার খালাতো বোন নাই এখন, বুঝছেন? খালাতো বোন থাকলে আপনাকে দিয়ে দিতাম। ও মকসুদুল ভাই লেখছে আফসোস ভাই, আফসোস, কি করবেন এখন, খালাতো বোন যেহেতু নাই এখন, ছোট এখনো,
হতাশ বড়
যদি অপেক্ষা করেন তাহলে দিয়ে দেবো, সমস্যা নাই।
একটা দুটো আছে না।
আর ভাই কারা কারা আছেন একটু কমেন্ট করেন ভাই, কোথা থেকে দেখছেন ভাই?
আছে এদিকে বলা এখন ঘোড়া গেছে।
সবাই ভিডিওতে লাইক করে দেন ভাই।
আরে একটা বাদাম গেছে ভাই, চল বাদাম কোনটা বাদাম গেছে?
চল
কে কে কোথা থেকে দেখছেন ভাই বলেন ভাই প্লিজ।
কয়জন আছে?
মকসুদুল ভাই অপেক্ষায় আছি, ধন্যবাদ ভাই। অপেক্ষায় থাকলে তো পাবেন, উনি যদি না থাকেন বিয়ে করে ফেলান, তাহলে তো হবে না ভাই।
তোমার মজুরিকে পাঁচ মিনিট দেখবে তো আমার
ভাই এতদিন কি থাকতে পারবেন মকসুদুল ভাই?
লাইট বলে বলে
থাকবেন? ও ভাই থাকলে তো ভালো ভাই, আর যদি না থাকেন? আর ভাই খালাতো বোন মাত্র একটা আছে, সেটা আপনাকেও দিয়ে দেবো।
বন্ধু বান্ধব কাছে তো দেবো না।
আর বন্ধু বান্ধব তো আছে অনেকেই ভাই, আপনাকে দিয়ে দেবো, কারণ আপনার বাড়ি অনেক দূরে আমাদের বাড়ি থেকে। কারণ আমরা কুড়িগ্রামে জেলায় বসবাস করি, আর আপনি তো কোথায় জানি বললেন, আমি কোথায় জানি বললেন আপনি বরিশাল।
বুঝছ,
আমার বাড়ি থেকে তো আপনাদের বাড়ি অনেক দূর,
প্রায় ছয়শো কিলো।
প্রায় সাত আটশো কিলোমিটার হবে।
আর থাকতে ভালো ভালো।
ও ভাই বরিশাল, ধন্যবাদ ভাই।
কতগুলি তখন কাছে অন্ত না আছে শালা বেয়াদব।
ভাই যারা যারা আসছেন লাইভে একটু একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
বলুন না না
আর কে কে কোথা থেকে দেখছেন ভাই, আর আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
আমার লাগাচ্ছে ছাগল ফেলে গিয়ে ছাগল হাঁস গরু সবাই
মকসুদুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
মোর ভাই অমন দিনু দেখি দে অমন দিনু আমার
ও মকসুদুল ভাই, ভাই দিছি ভাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
খেলে গিয়ে খালগুলি দেওয়া তোমরা।
ভাই ঠিক আছে ভাই, আবার দেখা হবে কালকে যদি লাইভে আসি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye.